কেজরিওয়ালের জন্য সর্বনাশের ঘণ্টা? দিল্লির মসনদে বিজেপির দাপটের ইঙ্গিত! কি হবে সমীকরণ? দিল্লির আকাশে কি আম আদমি পার্টির অস্তগামী সূর্যের পূর্বাভাস? বুথ ফেরত সমীক্ষার ফলাফল কিন্তু তেমনটাই ইঙ্গিত দিচ্ছে। 2020 সালে বিধানসভা নির্বাচনে 70টির মধ্যে 62টি আসন দখল করে ঐতিহাসিক জয় পেয়েছিল কেজরিওয়ালের দল। কিন্তু এবারের এক্সিট পোল বলছে, সেই সোনালী অধ্যায় হয়তো অতীত হতে চলেছে। বিশেষজ্ঞ সংস্থা টুডেজ চাণক্য ও অ্যাক্সিস মাই ইন্ডিয়া প্রকাশিত সমীক্ষায় আপ এবার মাত্র 13 থেকে 25টি আসনে সীমাবদ্ধ থাকতে পারে। বিপরীতে বিজেপি ঝড় তুলতে পারে। সম্ভাব্য আসন সংখ্যা 45 থেকে 57। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দিল্লির ভোট বাক্সে এবার কংগ্রেসের প্রত্যাবর্তন আপের জন্য বড় ধাক্কা হয়ে উঠতে পারে। অন্যদিকে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা বলছে, আপ 15 থেকে 25টি আসনে সীমাবদ্ধ থাকতে পারে, আর বিজেপি 45 থেকে 48টি আসনে জয়ী হতে পারে। কংগ্রেসও একটি আসন পেতে পারে। ভোট শতাংশের নিরিখে বিজেপি 48%, আপ 42% আর কংগ্রেস 7% ভোট পেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। বুথ ফেরত সমীক্ষার এই হিসেব যদি চূড়ান্ত ফলাফলের কাছাকাছি যায়, তবে দিল্লির মসনদ যে হাতছাড়া হওয়ার পথে, তার ইঙ্গিত স্পষ্ট।